হ্যালো সবাইকে। তো আজকে আমি আমার এমন একটি অ্যাসিস্ট্যান্ট তৈরি করেছি যে অ্যাসিস্ট্যান্টটা আমার ভয়েস কমেন্ট শুনবে এবং সে আমার কাজ করবে। তো আমি এটা হচ্ছে অল্প পরিসরে তৈরি করেছি দেখার জন্য যে আসলে কেমন কাজ করে। তো এটা হচ্ছে একটা Python কোড, Python কোড দিয়ে অবশ্যই তৈরি করতে হবে। আমি যেটা রান করি, ওকে, আমি যদি এটা আমি যদি এটা রান করি, দেন রান করলে আমি যখন লিসনিং করবে Open Google, আচ্ছা গুগল ওপেন করেছে, Search for how to start a online business. So দেখেন এটা কিন্তু সার্চ করতেছে এবং এটা যদি আরও ইমপ্রুভ করা যায়, আমার বিশ্বাস যে আমরা একটা অ্যাসিস্ট্যান্ট তৈরি করতে পারবো। এখানে এআই যুক্ত করে দিলে কিন্তু এটা আরও বেটার হবে। তো আমার সিস্টেমে যদি এরকম একটা অ্যাসিস্ট্যান্ট থাকে যে আমি অনেক সময় কি কোডিং করতেছি, কাজ করতেছি, এর বাইরে দেখা যাচ্ছে আমি বললাম যে গান প্লে করো কিংবা কোনো কিছু সার্চ দাও, কোনো কিছু খুঁজে বের করো, এটা কিন্তু ভয়েস কমান্ডের মাধ্যমে চলবে। This is interesting. Personal assistant তো বানানোই যায়, তাই না? Thank you for watching my video and please support me.